একটা উপকরণ যা জমিতে ব্যবহার করলে ফলন বাড়ে বিশ থেকে ষাট পার্সেন্ট, নিড়ানি ব্যয় কমে সত্তর থেকে নব্বই শতাংশ এবং পানির অপচয় রোধ হয় পঞ্চাশ থেকে সত্তর শতাংশ। সর্বোপরি উৎপাদন ব্যয় কমে বিশ থেকে তিরিশ শতাংশ। এই উপকরণটি আর কিছু নয়, এটি হচ্ছে প্লাস্টিক মালচিং ফিল্ম। এই বৈরী আবহাওয়ায় ক্যাশ ক্রপ অথবা উচ্চ মূল্যের ফসল চাষ করার কল্পনাই করা যায় না যতক্ষণ না আপনি এই মালচিং ফিল্ম ব্যবহার না করছেন। আপনি যদি আপনার পার্শ্ববর্তী দেশের দিকে তাকান, অর্থাৎ ইন্ডিয়াতে, তাহলে কিন্তু ওরা উচ্চ মূল্যের ফসলগুলো মালচিং ফিল্ম ছাড়া ওরা চিন্তাই করতে পারে না। সেখানে বাংলাদেশে এটার ব্যবহার একেবারে সীমিত। যদি না আমরা এই পাঁচ বছর যাবত এই মালচিং ফিল্ম ব্যবহারটাকে উদ্বুদ্ধ করা থেকে শুরু করে এর যে ইউজ টেকনিকগুলো নিয়ে আমরা কন্টিনিউয়াস ভিডিও কন্টেন্ট থেকে শুরু করে প্র্যাকটিক্যাল ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমরা এই প্রমোট করার ট্রাই করতেছি, কিন্তু তারপরও এই পার্সেন্টেজ খুবই নগণ্য, যা বাংলাদেশে উৎপাদনের খুবই সামান্য পরিমাণ কন্ট্রিবিউট করতেছে এই মালচিং ফিল্ম। তবে আশা করা যায় যে বাংলাদেশে এগ্রোয়ানের হাত ধরে এই ডেভেলপমেন্টটা অনেক দ্রুত ঘটবে, এটা আমরা আশাবাদী। আজকের এই ভিডিওতে আমরা মালচিং পেপারের বিস্তারিত প্রকারভেদ নিয়ে আলোচনা করবো এবং কোন ফসলের জন্য কোন ধরনের মালচিং ব্যবহার করবেন সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। প্লাস্টিক মালচ ফিল্ম সাধারণত তিন ধরনের হয়: ট্রান্সপ্যারেন্ট বা স্বচ্ছ mulch, single colour mulch, multi colour mulch. Transparent বা সিঙ্গেল কালার মালচ হচ্ছে এক ধরনের স্বচ্ছ মালচ। এর মধ্যে দিয়ে সূর্যের পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট আলো পাস হয়, যার কারণে মাটির তাপমাত্রা খুব দ্রুত বেড়ে যায়। মালচ ফিল্ম হিসাবে এটার ব্যবহার খুবই সীমিত, শুধুমাত্র সোলারাইজেশন প্রক্রিয়াতেই এই ধরনের মালচ ফিল্ম ব্যবহার হয়ে থাকে। এরপরে আসেন সিঙ্গেল কালার মালচে। বেশিরভাগ ক্ষেত্রে যেটা সাধারণত কালো রঙের হয়ে থাকে, এর মধ্যে দিয়ে সূর্যের আলো প্রবেশ করতেই পারে না, যার ফলে কোনো ধরনের ঘাস বা আগাছা জন্মাতে পারে না। এরপর আসেন মাল্টি কালার মালচে, যেটা বাণিজ্যিক চাষাবাদে সব থেকে বেশি ব্যবহার হয়ে থাকে। মাল্টি কালার মালচ সাধারণত দুটা ভিন্ন কালারের সমন্বয়ে গঠিত হয়, যেমন silver and black, black and white, black and yellow, brown and yellow, zebra mulch ইত্যাদি। এদের মধ্যে সব থেকে বেশি ব্যবহার করা হয় silver and black mulching film. এর সাধারণত দুইটা পার্ট থাকে, উপরের পৃষ্ঠে সিলভার আস্তরণ এবং নিচের পৃষ্ঠে কালো আস্তরণ। নিচের কালো আস্তরণ সূর্যের আলো এবং বাতাসকে মাটির নিচে প্রবেশ করতে বাধা দেয়, যার কারণে আগাছা জন্মানো এবং বাষ্পীয় ভবনের সুযোগটিও তৈরি হয় না। এরপর আসেন black and white mulching film. এরও দুইটা পার্ট থাকে, উপরের পৃষ্ঠে সাদা স্তর এবং নিচের পৃষ্ঠে কালো স্তর। উপরের পৃষ্ঠে সাদা স্তর থাকা এটি সূর্যের ইনফ্রারেড লাইট, যেটা তাপ সৃষ্টির জন্য দায়ী, সেটাকে মাটিতে প্রবেশ করতেই দেয় না। এতে মাটির তাপমাত্রা বেশ খানিকটা কমে আসে। সাধারণত গ্রীষ্মের সময়গুলোতে এই মালচিং ফিল্ম বেশ কার্যকর হতে পারে, যদিও এর ব্যবহার আমাদের দেশে এখনো শুরুই হয় নাই। এরকম ভাবে আরো কিছু কালারফুল মালচ পাওয়া যায়, যাদেরকে বলে ফটো সিলেক্টিভ মালচ। যেসব অঞ্চলে সাদামাছি বা চোষক পোকার আক্রমণ সবচেয়ে বেশি, সেসব অঞ্চলে হলুদ রঙের মালচিং ফিল্ম বেশ কার্যকর হতে পারে। এই ক্ষেত্রে সূর্যের তাপে সাধারণত মালচিং পেপারের উপরে পৃষ্ঠটা উত্তপ্ত থাকে, আবার হলুদ রং হওয়ায় সাদামাছি বা এই জাতীয় পোকা আকৃষ্ট হয় এবং উপরে পতিত হইলে পোকাগুলো মারা যায়। এছাড়া ফসল ভেদে বিভিন্ন রঙের মালচিং পেপারের ব্যবহার ইদানিং শুরু হয়েছে বেশ কয়েকটি জায়গায়। টমেটোর রং উজ্জ্বল করতে লাল রঙের মালচিং পেপার অথবা বাঁধাকপি বা লেটুস এই জাতীয় লিফি ভেজিটেবলের ভিগোরিটি বাড়ানোর জন্য সবুজ মালচ ফিল্ম বেশ প্রচলিত। অন্যদিকে আবার শীত প্রধান দেশে জেব্রা মালচিং পেপারের ব্যবহার বেশ দেখা যায়, যেটা একই সাথে মাটির তাপমাত্রা বৃদ্ধি করে এবং রস ধরে রাখতে সাহায্য করে, পাশাপাশি আগাছা নিয়ন্ত্রণ তো হচ্ছেই। তো এই হচ্ছে ব্যাপার। যত দিন যাবে মালচিং পেপারের আরো বিভিন্ন ভ্যারাইটি আবিষ্কার হতেই থাকবে এবং এদের নানান ব্যবহারও দেখতে পাবেন। এটা তো গেল রঙের ব্যাপার স্যাপার। মালচিং পেপারের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এর ঘনত্ব বা পুরুত্ব, যেটাকে পরিমাপ করা হয় মাইক্রন দ্বারা। সাত মাইক্রন থেকে শুরু করে একশো মাইক্রন পর্যন্ত মালচিং পেপার বাজারে পাওয়া যায়। ফসল অনুযায়ী এক একটা ফসলে এক একটা ব্যবহার করতে হয়। যেমন পনেরো থেকে পঁয়ত্রিশ মাইক্রন এটা সবজি এবং মশলা খেতে বেশ কার্যকর। যদি স্বল্প সময়ের জন্য ব্যবহার করতে চান তবে পনেরো, সতেরো বা বিশ মাইক্রনের মালচিং পেপার ব্যবহার করতে পারেন। আর যদি এক বছর বা দুই বছরের জন্য ব্যবহার করতে চান তাহলে পঁচিশ, তিরিশ বা পঁয়ত্রিশ মাইক্রন আপনার জন্য উপযুক্ত হবে। আবার পঞ্চাশ বা একশো মাইক্রনের মালচ পেপারগুলো সাধারণত ফল বাগানে ব্যবহার করা হয়ে থাকে। যদি ফল বাগানে ব্যবহার করতে চান তাহলে পঞ্চাশ থেকে একশো মাইক্রনের মালচ পেপারগুলো ব্যবহার করতে পারেন। দেখেন, মালচ পেপারে যখন নামটা আসে তখন সবার চোখে ভেসে ওঠে যে মালচ পেপার হয়তো শুধুমাত্র সবজিতেই ব্যবহার করা যাবে। এই চিন্তা কিন্তু আমাদের দেশে অধিকাংশ কৃষক এবং উদ্যোক্তাদের ক্ষেত্রে। কারণ কি, সবাই মনে করে যে শর্ট টাইমে যে ফসলগুলো সেটাতেই শুধু মালচিং পেপার ব্যবহার করা যায়। আলটিমেটলি দেখেন ভাই, মালচ পেপারের যে কারণটা যে আমরা কেন ব্যবহার করি এটা জানতে হবে। আমরা এতগুলো আলোচনা করেছি, প্রত্যেকটা ফসলের জন্য আগাছা শত্রু, প্রত্যেকটা ফসলের জন্য পোকামাকড় শত্রু, প্রত্যেকটা ফসলের জন্য নির্দিষ্ট আর্দ্রতা প্রয়োজন। তো এই প্রত্যেকটাই কিন্তু মালচিং পেপার থেকেই পাওয়া যায় সুবিধাগুলো। এখন আমরা যখন মালচ পেপারের নাম নিই তখন শুধুমাত্র আমাদের চোখে ভেসে ওঠে যে আমরা শুধু সবজি চাষেই মালচিং পেপার ব্যবহার করতে। আসলে এই চিন্তার বাইরে আমরা কিছু ভাবতে পারি না। সবজির বাইরে যারা বড় বড় প্রজেক্ট করি এবং প্রচুর পরিমাণে লেবার খরচ করি তাদের জন্য মালচ পেপার সবচেয়ে বেশি জরুরি। আমরা যারা বড় বড় বাগান করেছি বিভিন্ন ফলের হাই ভ্যালু যে ক্রপসগুলো আছে প্রত্যেকটাতেই কিন্তু আমরা মালচ পেপার ব্যবহার করতে পারি এবং আমাদের ফসলকে সর্বোচ্চ ফলন আমরা নিতে পারি। তো দর্শক, আপনার মালচিং পেপারের অনেকগুলো প্রকারভেদ সম্পর্কে জানলাম এবং ফসল ওয়াইজ বিভিন্ন ব্যবহার সম্পর্কে জানলাম। তো আপনারা যারা এই মালচ পেপারের মাধ্যমে সবজি চাষ করতে যাচ্ছেন তারা কিন্তু খুব ভালো করেই জানেন যে বাংলাদেশের ইউজের ক্ষেত্রে যে মালচিং পেপারে যেমন পঁয়ত্রিশ, চল্লিশ এই বা পঞ্চাশ মাইক্রন এই মালচ পেপারগুলো কিন্তু ভায়াবল এই মুহূর্তে না। কারণ কি, বাংলাদেশে এখনও মালচিং পেপারের ব্যবহার ঠিকমতো যায় না, ক্রপসের দামের একটা ভেরিয়েশন আছে, সবগুলো মিলেই কিন্তু দেখা যায় যে বিশ থেকে পঁচিশ যে মাইক্রন বা তিরিশ মাইক্রন এই মালচ পেপারগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয়। সবথেকে কোয়ালিটি মালচ পেপার সারা দেশে কিন্তু ডিলারের মাধ্যমে Agro one সরবরাহ করছে। এছাড়াও কিন্তু কল সেন্টারের মাধ্যমে সরাসরি আপনারা পারচেস করতে পারেন এই কোয়ালিটি মালচিং পেপার। যারা এই মালচিং পেপার পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কল করতে পারেন zero nine six seven eight double six two eight two eight এই নাম্বারে।